খাওয়ার একটু বৈচিত্র্য না হলে ভালো লাগে না। যেটা ভালো লাগে সেটা বছরে একবার হলেও খেতে হয়। যেমন আমার লাউ শাকটা খুব পছন্দ, আমি একবার হলে খাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো আপনারা ভালো আছেন। আজকে আমি লাউ শাক রান্না করবো। এটা আমার খুব প্রিয় একটা শাক, খুব ভালো লাগে। মনে চাইলে আমার এটা কাটা হয় না, কাটার জন্য আমার খাওয়া হয় না, আর কাটার জন্য না, আসলে সময়ের জন্য আমি আর কাটতে পারি না। তো যাই হোক, এখানে আমি শাক কেটে ছুলে ধুয়ে নিলাম, আর নিয়ে নিলাম সিম, নিয়ে নিলাম আলু, আর পরিমাণ মতো কিছু পেঁয়াজ আর মরিচ দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নিলাম। একটু পেঁয়াজ মরিচ দিয়ে সিদ্ধ করলে না সিদ্ধটা সুন্দর হয়, ঘ্রাণ লাগে এবং খেতেও ভালো লাগে। দেখেন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এটাকে কিন্তু পুরোপুরি সিদ্ধ করব না, সিক্সটি পার্সেন্ট সিদ্ধ করব, একটু একটু পানি আছে। হ্যাঁ, এ পর্যায়ে আমি নামিয়ে নেবো, একেবারে শুকিয়ে ফেলবো না। আমি একেবারে শুকিয়ে ফেলি না, এতে করে হাড় মানে রুক্ষ রুক্ষ হয়ে যায়, ভালো লাগে না। আর খসখসা শাকটা আমার পছন্দ না, একটু ভিজা ভিজা থাকবে শাকটা এবং খুব স্মুথ লাগে, খুব খেতে ভালো লাগে। আমার এইভাবেই খেতে পছন্দ লাউ শাকটা, আমি এইভাবেই খাই। তো এটা আমি একজনের কাছ থেকে শিখেছি, আমার খুব ভালো লেগেছিল ওনার কাছ থেকে শিখে। এটা এটা আমি মায়ের কাছ থেকে শেখা না, আমার মা শাক রান্না করতো ঝরঝরে করে, কিন্তু ওনার কাছ থেকে যখন আমি দেখেছি একটা আপুর বাসায় উনি একটু ভেজা ভেজা করে, সেই থেকেই আমি ভেজা শাকটাই পছন্দ করি। আমি তেল দিয়ে, একটুখানি তেল দিয়ে আগে পেঁয়াজটাকে ভেজে নেব, পরে আমি আবার করে তেল দিব। বেশি তেল দিলে ছিটে যায়, হ্যাঁ, এই জন্য অল্প করে তেল দিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নিলাম একটু। দেখেন এটাও কিন্তু একটা ট্রিক্স যে আপনারা এটা অল্প তেল দিয়ে পেঁয়াজটা ভাজলে পেঁয়াজটা ছিটে না। তারপরে আমি যতটুকু তেল লাগবে সেই পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। লাউ শাকে কিন্তু একটু তেল বেশি লাগে, একটু মানে বেশি না, যতটুকু না দিলেই না, একটু তেল হলে ভালো লাগে শাকটা খেতে। আর তেল কম হলে কিন্তু শাক খেতে একটুও ভালো লাগে না, আমার কাছে লাগে না, জানি না কার কাছে কেমন। আপনারা যদি তেল একেবারে খেতে নাই চান সেক্ষেত্রে তো সমস্যা থাকলে দেওয়া যাবে না, আর সমস্যা না থাকলে একটু তেল দিয়ে লাউ শাকটা রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে, আমি এইভাবে খেতে পছন্দ করি। তো মোটামুটি আমার এখন এটা একটু গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, এই অবস্থায় কিন্তু দিয়ে দেবো। আমি এই এই লাউ শাকের মধ্যে আমি পেঁয়াজটা বেশি ভাজি না, বেশি ভাজলে পেঁয়াজটা যদি কড়কড়া হয়ে যায় তাহলে আমার ভালো লাগে না। আমি এই যে গোল্ডেন গোল্ডেন কালারটা হচ্ছে, এই কালার অবস্থায় আমি এটাকে শাকটা দিয়ে দিব। আর শাক যখন দিব, শাকের পানিতে পেঁয়াজটা আরেকটু কচকচে হবে, হ্যাঁ, একটু ভিজে যাবে এবং সেই পেঁয়াজটা যে ভেজা ভেজা একটা পেঁয়াজ একটা কালার হবে না চকচকে, ওইটা কিন্তু ভালো লাগে। আর যদি একেবারে লাল করে ফেলেন, গোল্ডেন ব্রাউন হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু শাকের পরে পেঁয়াজটা এরকম কালার দেখা যাবে, ভাজা ভাজা একটা কালার দেখা যাবে, ভালোও লাগে না। আর পেঁয়াজটা যদি আধা কাঁচা আধা ভাজা হয়, ওইটা সুন্দর লাগে, এটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আপনারা এইভাবে করে খেয়ে দেখেন, রান্না তো এক একজনের হাতে এক এক রকম হয়, আর এইভাবেই কিন্তু আসলে রান্না শেখা যায়। এক একজনের আইডিয়া এক এক রকম। আর এটা কিন্তু আমি নেই, আমি যদি যেমন ধরেন এটা আমার মায়ের হাতে করার, আমার মা ভাজা ভাজা করে লাউ শাক ভাজা ভাজতো, ছোটো থেকে ওইভাবেই খেয়ে আসছি। বাট ওই আপুটার বাসায় গিয়ে আমি এইরকম শাক ভাজা খেয়ে আমার এটা কিন্তু আমি তুল আমি ধরে রেখেছি, এটা আমার ভালো লেগেছে। সেই কথাটাই আপনাদের সাথে আজকে এত বছর পর শেয়ার করলাম যে শাকটা এইভাবে রান্না করলে ভালো হয়। তো একটু কালারের জন্য আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আমার ছেলেটা আবার চিলি ফ্লেক্স খুব পছন্দ করে। ওর যদি ডালও রান্না করি কাঁচামরিচ দিয়ে, ওর প্লেটে দেওয়ার পরে বলবো কি একটু চিলি ফ্লেক্স দিয়ে দাও। ওর চিলি ফ্লেক্সটা কালারটা সুন্দর দেখতে ভালো লাগে, এই জন্য একটু চিলি ফ্লেক্স ওর খুশির জন্য দিলাম। বাচ্চারা তো তেমন একটা শাক খেতে পছন্দ করে না, আর চিলি ফ্লেক্সটা যখন ও দেখবে তখন ও খেতে চাইবে, এই আইডিয়া করে আমি দিলাম। এবং ভালো হয়, কালারটাও সুন্দর হয়, একটু একটু লাল গুঁড়ো গুঁড়ো কালার দেখা যায়, দেখতে ভালো লাগে। আমি এক্ষেত্রে কিন্তু দেখেন আলুটা সিদ্ধ করা, সব কিছু সিদ্ধ করা, কিন্তু আমি এখানে এটাকে এভাবে এইভাবে উল্টে পাল্টে দিচ্ছি হাঁড়িটা ধরে, এটাই ভালো লাগবে। বেশি নাড়াচাড়া করলে একেবারে গলা গলা হয়ে যাবে, গলা গলাও হবে না, আবার শক্তও থাকবে না, মিডিয়াম প্রসেসে থাকবে। এরকম করে আমি ভাজতেছি, একটু যত্ন করে ভাজি আমি লাউ শাকটা, আমার খেতেও ভালো লাগে। আর খাওয়ার পরেই কিন্তু ভিডিও করেছি, আবারও বলছি আপনাদেরকে, বারবার বলি। তো আমি কিন্তু আমি ম্যাক্সিমাম অর্ধেক শাকটা আমি খেয়েছি। যাই হোক, বাবুও পরে পছন্দ করে, বললো যে আম্মু শাকটা পছন্দ হয়েছে, কোথায় এটা? আমি বললাম আছে তোমার জন্য, অল্প রেখেছি। তো খুব ভালো, একটু লবণ লাগবে, একটু লবণ দিয়ে দিলাম। লবণটা পরিমাণ মতো না হলে শাকের মধ্যে কিন্তু ভালো লাগে না, হ্যাঁ ভাতের মধ্যে পরে লবণ দিয়ে খেতে হয়। আমি লবণের দিকে খুবই সচেতন থাকি সবসময়। তো দেখেন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, আমি এভাবে নেড়ে নেড়ে দিচ্ছি। আপনারা এভাবে করে খাবেন। যাদের ভালো লাগলো ভিডিওটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আর যদি ভালো লাগে, মনে হয় যে ভালো হয়েছে, একটু ছোট্ট করে কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। আর এইভাবেই করে খেয়ে দেখেন, যদি ভালো হয় সেটা আমার সাকসেস, সেটা আমার ভালো লাগবে যে আপনার খেয়ে ভালো লেগেছে। আমি একটা ভালো শাক রান্নাটা আপনার সাথে আমার ভালো লাগে সেটা উপস্থাপন করলাম, সেটা মেলে ধরলাম। আমার এই শাকটা খুব পছন্দ, মানে আমি হয়তো কাটার সময় পাই না, কিন্তু মাসে মানে শীতের কালে আমি একবার হলেও খেতে পছন্দ করি। মানে আমার মন ঢুকে থাকে আমি একদিন লাউ শাকটা খাবো, এইভাবে রান্না করে খাবো। হ্যাঁ, তো মোটামুটি আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ। আমি খুব দেখতে পাচ্ছেন, হয়তো খেয়াল করতে পারছেন, আমি আলতো হাতে এটাকে নেড়ে দিচ্ছি। এটা আলুটা পুরোপুরি সিদ্ধ করে একেবারে যেন গলে না যায়, আবার একেবারে একদম নরম নরম সফট একটা ভাব থাকবে আলুর মধ্যে, শাকের মধ্যে। দেখেন শাকটাও কিন্তু গলে যায়নি, মানে বোঝা যাচ্ছে সুন্দর চকচকে হয়েছে। আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, প্লিজ করে খেলে তখন আমাকে বলেন কেমন হয়েছে। সবাইকে বলবো একটু করে খেয়ে দেখেন। আর শীতের দিনে তো লাউ সিম অ্যাভেলেবেল পাওয়া যায়, সবাই খায় মোটামুটি। তো আমার আমার একটা হয়ে গেছে, একটু ডিমে দিয়ে রাখবো আমি, এটা ঢেকে রাখবো, নামিয়ে নিলাম। লাস্ট ফাইনালে দেখেন কত সুন্দর লাগছে না? আমার কিন্তু খুব প্রিয় একটা শাক, খুব ভালো লাগার একটা শাক। আপনারা এভাবে খেয়ে দেখবেন, অনেক অনেক টেস্টি। সবাই ভালো থাকবেন। যারা সবাই আমার ভিডিওটি দেখলেন, আমাকে সময় দিলেন, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।